পর্যন্ত আটক করছেন, তারা কিন্তু আপনাদের ছেলে মেয়ে। আমরা কিন্তু আপনাদের ছেলে মেয়ে, আমরা কিন্তু আপনাদের দিকে কোনো গুলি ছুড়ি নাই, আমরা কিন্তু আপনাদের দিকে কোনো বোমা ছুড়ি নাই, আমরা কিন্তু আপনাদের দিকে কোনো ধরনের কোনো অবন্যায় হোক, আপনাদের ক্ষতি হোক, এমন কিছু আমরা করি নাই। বরঞ্চ আপনারা নির্বিচারে নির্বিচারে আমাদের উপরে গুলি চালিয়েছেন। এটা আপনাদের অন্যায়। আমরা অন্যায়ের প্রতিবাদে নেমেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা সবাই হাত উঠাই, আমাদের হাতে কোনো অস্ত্র নাই, আমাদের সাথে কোনো অস্ত্র নাই। আমরা সাধারণ ছাত্রছাত্রী, আমরা সাধারণ ছাত্রছাত্রী। দয়া করে আমাদের দাবিটা থেকে আপনারা এইভাবে করবেন না। আপনাদের জন্য আজকে বাসায় আমরা শান্তিতে ঘুমাতে পারছি না। আমার প্রশ্ন, আপনারা কি রাজাকারদের সাথে হাত মিলিয়েছিলেন? আপনারা কি রাজাকার? পুলিশ বাহিনী, পুলিশ বাহিনী কি রাজাকার? তাহলে রাজাকারের আমলে যেমন বাসায় ঘুমাতে পারলাম না, আজকে কেন ছাত্রছাত্রী হয়ে, আজকে কেন ছাত্রছাত্রী হয়ে আমরা কেন বাসায় আজকে ঘুমাতে পারছি না? আপনারা আমাদের ফোনটাকে নিয়ে বাবা যেভাবে নাজেহাল করছেন, বেটার দেন যত স্টুডেন্ট আছে সবার বুকে রক্ত দিয়ে দিই, গুলি করে মেরে ফেলেন, প্রত্যেকে রক্ত দিয়ে দিই। দেখেন আমরা কিন্তু নিরস্ত্র, মেরে ফেলেন, আমরা আপনাদের দিকে কেউ অস্ত্র তুলবো না। আপনারা এই দেশের সম্পদ, একইভাবে আমরা এই দেশের সম্পদ। আমরা ছাত্র ছাত্রীরা এই দেশের সম্পদ, আমাদের নিয়ে অন্যরা হাসাহাসি করছে। আজকে এই দেশের যে পরিস্থিতি, আপনাদের জন্য, আপনাদের ভুলের জন্য দয়া করে আপনারা আমাদের সাথে থাকেন, না থাকতে পারলে এভাবে গুলি ছুড়বেন না। আমরা কারো না কারো সন্তান, আপনার ঘরও সন্তান আছে।